ওমা, আজকে কি রান্না করেছো গো?
আজকে রুই মাছ, রুই মাছ, এই দেখ।
এক গামলা তুমি কি নিয়ে বসে গেছো আজকে?
হ্যাঁ, আজকে আজকে এক তরকারি ভাত, জানিস কি দুঃখ আমার।
তাহলে কি কম করে ভাত নিয়েছো গো মা আজকে?
হ্যাঁ, আজকে বন্ধুরা দেখো এক তরকারি ভাত তো, ওই জন্য আমি আজকে বেশি ভাত নিইনি। তোমরা সব সময় খালি আমার ভাতে লোভ দাও, খালি বলো দেখ এখানে সামনে এসে দেখা। বন্ধুরা সবসময় বাবা অত ভাত, তা আমি আজকে অল্প করে ভাত নিয়েছি, লাগলে আর কটা নেবো, কারণ আজকে বেশিরভাগ রান্না করিনি।
বন্ধুরা খালি নজর দেয়।
সত্যি তাই, বন্ধুরা সবাই নজর দেয় না, কেউ কেউ একটু নজর দেয় আমার ভাতে। এই দেখ দেখ কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নেব আমি।
ফুলকপি দিয়ে মাছ,
আমি তো আজকে পাঁচ পিস তো খাবোই, কারণ আমি অনেকদিন রুই মাছ খাই না, জানিস তো।
রুই মাছ দিয়ে কি ফুল, আর নতুন সবে শীত উঠেছে, শীতের ফুলকপি।
তার মধ্যে মাছগুলো, হুম, শীতের ফুলকপি, তাও আবার লেজা খাবি তোরা কেউ না? আমি খাবো।
তুমি তো লেজা ভালো খাও।
আমি লেজা খেতে ভীষণ ভালোবাসি। এই যে একটা ছোট, এই যে চারটে হয়ে গেছে লেজা নিয়ে, আর এটা নিয়ে পাঁচটা।
ক পিস নিলে গো?
বেশি না না বেশি নেবো না, তোরা আবার খাবি না।
ওমা আর একটা নিয়ে নাও মা, একটা পেটির মাছ নাও, একটা পেটির মাছ নাও, একটা পেটির মাছ নাও, একটা নাও।
পেটি নেবো বলছিস? ইস কি ছোট দেখ পেটির মাছটা। ঠিক আছে, আর ফুলকপি নেবো, তোরা তো আবার খাবি।
সেই জন্য তো নিতে বললাম ছোটটা বলে। না তুমি নিলে চাইলে নাও, আমাদের কথায় তো আর তুমি, আমাদের কথা আর কি তুমি ভাবছো?
এখানে তোর একটা, দাদার একটা, বাবার একটা, তিনটে রেখেছি। হ্যাঁ, এই একটা আলু নিলাম, তিনটে না চারটে আছে, না হ্যাঁ চারটে তো আছে। ঠিক আছে, তোরা তোরা খেয়ে নিস খানে।
রাতে তুমি খাবে না একটা?
হ্যাঁ, ও হ্যাঁ, রাতে এবার একটা খেয়ে নেবো ওখানে।
রাতে খাবে না?
এই যে বন্ধুরা দেখো, আজকে আমার এক তরকারি ভাত বলে আমি অল্প করেই নিয়েছি। দেখো সত্যি সত্যি ভাত আমি আজকে অল্পই নিয়েছি। আর এছাড়াও তোমরা নজর দাও, আর লাগলে আমি নেবো কিন্তু, তার জন্য আমি ছাড়বো না। তোমরা নজর দাও বলে তাতে কি হয়েছে।